আপনি কি জানেন সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে চন্দ্রগ্রহণ কেন ঘটল? কীভাবে পৃথিবী, সূর্য আর চাঁদ এমন নিখুঁতভাবে এক লাইনে এসে পুরো চাঁদ ঢেকে দিল? চলুন দেখি এই রহস্যময় দৃশ্য কীভাবে আমাদের চমকে দেয়। পূর্ণ চন্দ্রগ্রহণ যখন ঘটে, পৃথিবী এবং সূর্য চাঁদের কাছে চলে আসে। পৃথিবীর ছায়া পড়ে চাঁদের উপর, আর চাঁদ ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যায়। প্রথমে এটা হালকা ধূসর হয়, তারপর লাল রঙে রূপান্তরিত হয়। যে দৃশ্য চোখে দেখলে মনে হয় যেন আকাশও আমাদের সামনে নিজের গোপন রহস্য খুলে দিয়েছে। কিছু সময় চাঁদ লাল রং ধারণ করে, যা বিজ্ঞানীরা ব্লাড মুন বলে ডাকে। এটি ঘটে কারণ সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ভাঁজ হয়ে লাল আলো চাঁদ পর্যন্ত পৌঁছায়, ফলে চাঁদ একটি জ্বলন্ত রত্নের মতো আভা ছড়ায়। এই দৃশ্য সব দেশে একভাবে দেখা যায় না। বাংলাদেশে সূর্যাস্তের সময় শুরু হওয়ায় চাঁদ ওঠার আগেই শেষ হয়ে যায়। এ কারণেই অনেক মানুষ পুরো চন্দ্রগ্রহণ দেখতে পারেনি, কিন্তু বিশ্বের অন্যান্য দেশে মানুষ পুরো দৃশ্যটি উপভোগ করছে। পরবর্তী পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যাবে তিন মার্চ দুই হাজার ছাব্বিশে। চন্দ্রগ্রহণ শুধু চোখে দেখা নয়, এটি আমাদের শেখায় পৃথিবী, চাঁদ এবং সূর্য কত নিখুঁতভাবে ঘুরছে।